সবজি কেনার জন্য বাজারে গেলেই একজন বৃদ্ধাকে চোখে পড়ত বয়স হবে সত্তরের কাছাকাছি মোচা কলমি শাক শুষ্ী শাক সজনে পাতা কচু শাক ও রকম শাক পাতা বিক্রি করতেন তিনি বৃদ্ধার পরনে থাকত ময়লা কাপড় রুক্ষ চুল তাও বেশিরভাগটাই পাকা আমি ওনার থেকে কলমি শাক মোচা প্রায় দিনই কিনে আনতাম যদি অন্য কেউ বিক্রি করতো তবু তার থেকে নিতাম না এই বৃদ্ধা থেকেই নিতাম এই বয়সে এসে শাক পাতা বিক্রি করে জীবন চালাতে হচ্ছে দেখে খুব খারাপ লাগতো আমার আরও খারাপ লাগতো যখন কিছু মানুষ ওনার কাছে দরদাম করতো এমনটাও দেখেছি একদিন একজন সাতশো টাকা কেজি ধরে চিংড়ি মাছ কিনে চার টাকার এক হাঁটি কলমি শাক তিন টাকায় দেয়নি বলে দুটো কথা শুনিয়ে দিয়ে চলে গেল বুঝতে পারতাম না এই অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের কাছে কেন যে দরদাম করে মাত্র দু এক টাকার জন্য কতই কথা না শুনিয়ে দিয়ে চলে যায় লোকজন সত্যিই এদের দেখলে কেমন যেন মায়া কাজ করে আমার মধ্যে সে যাই হোক বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছিলাম ওই বৃদ্ধা আর শাক পাতা নিয়ে বাজারে না ওই জায়গায় অন্য একজন বসে সবজি বিক্রি করে বাজারে গেলেই কেন জানি না মনটা আমার খারাপ হয়ে যেত আগে প্রতিদিন দেখতাম ওনার থেকে শাক পাতাও কিনতাম অথচ এখন আর বসছে না মনটা যেন কু গাইতে লাগলো কিছু কি হলো ওই বৃদ্ধার জায়গায় যে মহিলা এখন বসে ওনাকে বৃদ্ধার কথা জিজ্ঞেস করতে উনিও বলতে পারলেন না মনের মধ্যে একটা খটকা রয়েই গেল আমার তারপর থেকে বেশ কয়েকদিন কেটে গেছে তাও প্রায় মাস দিন এক তো হবেই বিয়েবাড়িতে উপহার দেওয়ার জন্য শাড়ি কিনতে গিয়েছি শাড়ির দোকানে শাড়ি কিনতে গিয়ে শাড়ির দোকানে দেখা হয় রমেশ তার সাথে রমেশ দা বাজারে মাছ বিক্রি করত। বাজারে গেলে রমেশ দা ছাড়া অন্য কারো কাছ থেকে মাছ আমি কিনতাম না রমেশ দা সাদা সিদে ভালো মানুষ আমাকে ভালোওবাসে খুব মাছ কিনতে গিয়ে দু চার কথা হতো তখন এখন মাছ বিক্রি করা ছেড়ে দিয়েছে দু মাস হলো টোটো কিনে টোটো চালাচ্ছে আমি দাকে দেখতে পেয়ে জিজ্ঞেস করলাম কী ব্যাপার দা অনেকদিন পর যে কেনাকাটা করতে একাই এসেছো না বৌদিও এসেছে না না সবাইকে নিয়ে এসেছি আমার বড়োদির মেয়ের বিয়ে আছে সামনে বুঝতেই তো পারছো একটা বিয়ে বাড়ি পরলো মানেই আবার সব নতুন করে কেনা তোমার বৌদির বাড়িতে পড়ার মতো নাকি শাড়ি নেই এদিকে আলমারি ভর্তি শাড়ি কথাটা বলেই রমেশ তা হেসে উঠল। আমিও মৃদু হেসে বললাম তো কেনাকাটা সব কমপ্লিট কমপ্লিট তো হয়ে গেছিলো আর বলো কেন কেনাকাটা সব হয়ে যাওয়ার পর হঠাৎ মনে পড়লো মায়ের জন্য চাদরটাই কেনা হয়নি তোমার বৌদি বলল আমরা টোটোতে গিয়ে বসছি তুমি বরং কিনে নিয়ে এসো তা চাদর কেনা হয়েছে হ্যাঁ নিলাম একটা ভালোই দেখি তা তুমি কি কিনলে আমরাও একটা বিয়ে বাড়ির আছে সেই জন্যই শাড়ির দোকানে আসা একটা শাড়ি নিলাম শাড়িটা কেনার পর বাইরে আসি সাথে রমেশদাও আছে রমেশদা আমাকে বলল চলো তোমার বৌদির সাথে পরিচয় করিয়ে দিই এই সামনে টোটো তোরা সবাই বসে আছে সব রমেশ তার নিজের টোটো রমেশ তার কথা মতো বৌদির সাথে পরিচয় করার জন্যই যায়। আমি তো দেখে বা কি দেখি সেই বৃদ্ধা টোটোতে বসে আছে বৌদি আর ছেলের সাথে পরিচয় করিয়ে দেওয়ার পর বৃদ্ধার দিকে তাকিয়ে বলল এটা হচ্ছে আমার মা আমি বৃদ্ধার দিকে ভালো করে দেখে নিয়ে বলি উনি তোমার মা আমি তো ওনাকে চিনি রমেশ একটু পিছিয়ে এসে আমাকে ডেকে বলল আমার নতুন মা তুমি ওনাকে চিনবে এটাই স্বাভাবিক বাজারে ওই শাক পাতা কথা শেষ করতে না করতে রমেশদা বলল ঠিকই দেখেছ জানো ভাই আমার নিজের মা মারা গেছে বছর তিনেক আগে মাকে আমার সংসারে রাখার সৌভাগ্য কখনোই হয়নি আমার দাদা মাকে তোমা আমার কাছে থাকতেই দিল না মায়ের নামে বিয়ে ডেরেক জমি ছিল দাদা ভাবলো আমার কাছে যদি মা থাকে তাহলে জমিটা আমাকে দিয়ে দেবে তাই দাদা মাকে নিজের কাছে রেখে মায়ের বেঁচে থাকা অবস্থাতেই জমিটা বিক্রি করে দিল এদিকে জমিও বিক্রি হলো আর মাও হঠাৎ করে মারা গেল খুব আক্ষেপ রয়ে গেছিলো মাকে নিজের কাছে রাখতে পারিনি বলে তবে সেই আক্ষেপটা পূরণ হয়েছে এই নতুন মাকে নিয়ে এসে আমি নিজে আমার বাড়িতে নিয়ে এসেছি ভাই তুমি বলো তো মানা থাকলে সংসার মানায় তুমি ওনাকে নিয়ে এসেছো মানে হ্যাঁ ভাই তুমি জানো কি না জানি না এই বাজারে মাথা ঘুরে পড়ে গিয়েছিল। দেখেছ তো কেমন রোদের মধ্যে বসেই শাক পাতা বিক্রি করতো অসুস্থ অবস্থায় আমি হসপিটালে নিয়ে গিয়ে ভর্তি করি হসপিটালে তিন দিন ভর্তি ছিল তারপর হসপিটাল থেকে আমার বাড়িতে নিয়ে চলে আসি এখন আমি আর বাজারে বসতে দিই না তাছাড়া দেখলাম বাড়িতে উনিও একা নিজের ছেলে মেয়ে কেউ নেই স্বামী দিন আগেই মারা গেছেন আর আমার নিজেরও মা বেঁচে নেই মা থাকা না থাকার একটা দুঃখ মনের মধ্যে রয়ে গেছিল তারপর থেকে আমি আমার কাছে রেখে দিয়েছি এতদিন পর মা বলে যে ডাকতে পারছি এটাই অনেক বড় পাওয়া মায়ের কাছে থাকার সুখটাই যে আলাদা এই পৃথিবীতে ভালো থাকার সমীকরণগুলো সবসময় একই রকম যে হবে তা নয় কেউ টাকায় সুখ খোঁজে কেউ সুখ খোঁজে মানুষে বাবা মা জীবন থেকে না হারালে বোঝা যায় না জীবন থেকে কি মূল্যবান রত্নটা হারিয়ে গেছে একটা শূন্যতা মনের এক কণে আচ্ছন্ন হয়ে থাকে সবসময় আর সেই শূন্যতাকে পূর্ণতা দিয়েছে রমেশ খুব ভালো লাগলো রমেশ এই মানবিক অনুভূতি দেখে রমেশ হয়তো বড় লোক নয় একটা বড় মন রমেশ আছে বাবা মায়ের সঙ্গে থাকতে পারাটা যে কত বড় শান্তির বাবা মায়ের শেষ দিন পর্যন্ত যারা বাবা মায়ের সাথে থেকেছে একমাত্র তারাই জানে